আসসালামু আলাইকুম, বিথীর রান্নাঘরে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বিথীর রান্নাঘরের ভিডিওটা দেখবেন, সবাইকে আমার মন থেকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখেন, ভিডিও শুরুতে আমি প্রথম একটা পেঁপে নিয়ে নিলাম। তো পেঁপেটা কিন্তু লম্বা সাইজ, বড় সাইজ, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। তো এই পেঁপেটা দিয়ে আজকে একদম আনকমন নতুন একটি রেসিপি তৈরি করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো বিথীর রান্নাঘরের পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন। তো আমি পেঁপেটা আমার আন্দাজ মতন আমি ছিলিয়ে নিতেছি, খোসাগুলো আলাদা করে নিব। একে একে করে সবগুলো খোসাই আমি ছাড়িয়ে একদম সুন্দর করে নিব। তো সবুজ অংশটা রাখা যাবে না, সবুজ অংশটা একদম আলাদা করে ফেলতে হবে যেন তিতো না লাগে। তো সেজন্য আমি সুন্দর করে এটা ছালটা উঠিয়ে নিব। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার ভিডিওটা একটি লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটি লাইকে কিন্তু আমি অনেক আশা করি। তো আমি কিন্তু চামচের মাধ্যমে পেঁপের ভিতরের অংশটা উঠিয়ে নিতেছি, কারণ উঠিয়ে নিলে এটা কষটা যাবে, বিচিটা, তারপর একটা আবরণ আছে, উপরের আবরণটা উঠে যাবে, ভালো লাগবে। তো সেজন্য আমি আবরণটা উঠিয়ে নিতেছি। তো বলেন তো বন্ধুগণ, আমি এটা কি রেসিপি তৈরি করব? তো আমি বলে দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমি এটা দিয়ে মজাদার একটি নাড়ু তৈরি করব। তো জানি না আপনারা পেঁপের নাড়ু খেয়েছেন কি না। তো আলহামদুলিল্লাহ আমি আগেও করে খেয়েছি, আজকেও করলাম। তো আমার কাছে খুবই ভালো লাগে, আমার প্রিয় একটি নারিকেলের নাড়ু খেতে যেরকম লাগে ঠিক তার চেয়ে মজা বেশি ছাড়া কম লাগে না। তো বাসায় কোনো অতিথি আসলো যদি এরকম পেঁপের নাড়ু বানিয়ে দেন, রাস্তার পাশে বাসা বন্ধুগণ, ভয়েস দেওয়ার কোনো ব্যবস্থা নাই, এত শব্দ গাড়ির। তো যদি অতিথি আপ্যায়নের মধ্যে আপনি এই পেঁপের নাড়ু করে দেন, ওরা বুঝতেই পারবে না এটা যে কিসের নাড়ু। আর আপনাকে এত প্রশংসা করব যে আপনি প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। তো অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন বা মেহমানকে দিবেন, আশা করি ভালো লাগবে। তো একদম নতুন আনকমন একটা রেসিপি খুব কষ্ট করে তৈরি করতেছি। তো অনেক ব্রেন খাটিয়ে, বুদ্ধি দিয়ে, তারপর শ্রম দিয়ে একটা ভিডিও তৈরি করি। আমার আপু ভাইয়ারা দেশ ও দেশের বাহিরে সবাইকে বিনীত অনুরোধ, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন আর আমাকে ভালোবেসে একটি লাইক ডান করে দিবেন। দ্বিতীয় কথা হলো, সুন্দর একটি কমেন্টস রেখে আসবেন। তো দেখেন পেঁপেগুলো পোলা কিন্তু হয়েছে, আমি চিকন ইয়ে দিয়ে পলে নিয়েছি, কুচি করে নিয়েছি। তো দেখেন খুব সুন্দর হয়েছে, এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এটা দেখেন একদম কুচি হয়েছে, সুন্দর হয়েছে। তো আপনাদেরকে দেখায় নিলাম ভালো করে, কষটা যেন উঠে। আবারও আমি ভালো করে এটা ধুয়ে নেব কিছুক্ষণ পরে, যেহেতু নরম হয়েছে। তো এখন আমি ভালো করে পানি থেকে পানিটা ঝরা দিয়ে দিব। তো পানিটা ঝরা দিয়ে এটা আবার গরম ভাপ দিব, 5 মিনিট ভাপ দিতে হবে। অতিরিক্ত সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু নাড়ুটাও হবে না। হাফ সিদ্ধ বলে না, হাফ সিদ্ধ করতে হবে, যাতে পেঁপে থেকে কষটা একদম উঠে যায়। তো আমি এখন একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি পেঁপেগুলো দিয়ে দিব। তো আমি সবগুলো পেঁপে দেওয়ার পরে এখন সুন্দর করে আমি চুলাটা ধরিয়ে দিব। তো দেখতে থাকুন, বিথীর রান্নাঘরের সাথে থাকুন। আর আমার রেসিপিটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই একটি কমেন্ট রেখে আসবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওটা। আর যেহেতু চ্যানেল মনি হয়েছে, বিজ্ঞাপন সহ আমার ভিডিওটা দেখবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আর বিথীর রান্নাঘরটা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে। তো আজকে এই প্রথম সাজিয়ে আজকে রেসিপিটা তৈরি করলাম। সবসময় তো লাকড়ির চুলায় রান্না দেখাইছি, তো সেজন্য আজকে বললাম যে একটু গ্যাসের মধ্যে রান্না দেখাই। তো এটা আমার গ্যাসের রুম, তো গ্যাসের রুমের মধ্যে আজকে রান্নাটা করতেছি, আশা করি ভালো লাগবে। তো সব কিছু মিলিয়ে ওই চারপাশের পরিবেশ কিংবা আমার রেসিপিটা বা আমার বয়সটা এর মধ্যে যদি ভিডিওর কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার আপু ভাইয়ারা, তাহলে তো আমার ভিডিওটা সার্থক করা যে না আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগছে। আর নতুন হলে আমাকে আইডিটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, আর ফুল ওয়াচ করে দিবেন, লাইক কমেন্ট তো করবেন, বারবার বলতেছি। তো আমি এটা 5 মিনিট ভাপ দিব, 5 মিনিট ভাপ দিলেই আমার সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো আপনাদের কাছে এটাই শেয়ার করতেছি যে আমার বিথীর কিচেন রুমটা গুছানোটা কেমন হয়েছে। সবাই তো শহরের চাকচিক্য দেখা, আমি গ্রামের মানুষ, আমার গ্রামের মতো করে আমি গুছিয়ে নিছি। এটা হলো আগেরকার সিক্কা বলে, এই সিক্কার মধ্যে আগে মানুষ মাছ তারপর তরি তরকারি রাখতো, বিড়ালে যেন না খায়। আগে তো মেরসিপ ছিল না বা উন্নত মানের জিনিস ছিল না। তা আলহামদুলিল্লাহ আমার পেঁপেটা কিন্তু আমি যেরকম চাইছি এরকম সিদ্ধ হয়ে গেছে। ফুল সিদ্ধ করা যাবে না, হাফ সিদ্ধ। তো এখন আমি সুন্দর করে পানিটা ছাঁকনিতে আলাদা করে ছেঁকে নিব। আর পানিটাতে ছেঁকে নিব, এটা কিন্তু আমি আমার হাতের এই যে চামচ দিয়ে আমি এটা চেপে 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 পানিগুলো ভালো করে সেকে দিব। তো এখন কিন্তু গ্যাসের মধ্যে আমি আবার একটি পাত্র বসিয়ে দিলাম। তো আপনারা কিন্তু আন্দাজ করতে পারছেন যে আমি পাত্রের মধ্যে আবার কি করব। তো এটাই যেভাবে চেপে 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 একদম এক ফোঁটা পানিও থাকা যাবে না, এরকম জড়া দিব। তো আমি কিন্তু আমার পরিমাণ মতো পেঁপেটা যতটুক একটা মাপ দিয়ে তার অর্ধেক চিনি নিয়েছি। তো অর্ধেক চিনি আমি এই যে আমার এই কৌটাটাই করে নিয়ে নিলাম, ছোট কৌটাটাই। তো এটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেল করে নিলে কি কালারটা সুন্দর আসবে, একদম সাদা পেঁপেটা লালচা হয়ে যাবে। সাদা নাড়ুটা দেখতে ভালো লাগে না, লাল হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে, দারুণ একটি কালার আসবে। তো আলহামদুলিল্লাহ আমার ক্যারামেলটা হয়ে গেছে। আর চুলার আঁচটা কিন্তু কমিয়ে ক্যারামেলটা তৈরি করবেন, যদি বাড়িয়ে করেন তাইলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর তেতো হয়ে যাবে। এটা কিন্তু তেতো করা যাবে না, সেই জন্য চুলা একদম মিডিয়াম আঁচে থাকবে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার কিন্তু এখন ক্যারামেলটা হয়ে গেছে, পেঁপেগুলো দিয়ে দিছি। তো ভালো করে চেপে চেপে ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে দিতে হবে খুব সুন্দর করে। আর এটা কিন্তু অনবরত নাড়ানাড়ি করতে থাকবে, মানে এটা যে আমি রেস্ট নিব তাহলে কিন্তু এটা তলা দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তিতো হয়ে যাবে। সেজন্য একটু পরিশ্রম করে এটা একদম নাড়াচাড়া করবে। তো এটাতে কিন্তু আমি এক প্যাকেট পাউডার দুধ দিয়েছি, আসলে আমার ক্যামেরাটা চালু করতে মনে নাই, সরি। তো আপনারাও কিন্তু দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও স্বাদটা বেড়ে যাবে। তো লিকুইড দুধ দিতে যাবেন না, আবার কেউ দিবেন কিন্তু পাউডার দুধ। পাউডার দুধ দিলে আর এটা পানি হবে না। তো আমি এখানে কিছু দারুচিনি গুঁড়ো করে তেজপাতা আর হলো ইয়েটা দিয়ে দিলাম গোটাটা। তো এটা দিলে কিন্তু ভালো একটা সেন্ট আসে। তো আপনারা চাইলে এটাতে নারিকেলও ব্যবহার করতে পারেন। নাড়ুটাতে কিন্তু দুঃখিত, আমার আজকে নারিকেল ছিল না, তাই নারিকেল ছাড়াই আমি তৈরি করছি, কিন্তু অফুরন্ত স্বাদ হয়েছে। আর এটাতে আপনি দুধটা যদি একটু বাড়িয়ে দেন তাহলে স্বাদের কোনো শেষ নেই। তো আমি দুধও দিয়েছি, আমি একটু ঘিও দিয়েছি, সরি কিন্তু আমার ক্যামেরাটা অন করতে মনে ছিল না, তাই আপনাদেরকে দেখাইতে পারলাম না, আমি ভয়েসে বলে দিলাম। ঘি আর দুধটা দিলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তো এখন কিন্তু চেপে চেপে দেখেন আমি এক হাতের মাধ্যমে গোল করে নিতেছি, দেখেন কত সুন্দর গোল হইতাছে, মানে এটা দুই হাতেরও কোনো কাজ লাগছে না, আর এরকমই আঠালো হয়ে গেছে একদম। খুব সুন্দর একটি কালার আসছে, জানি না আপনাদের পছন্দ হয়েছে কি না, আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ। আর আমি তৈরি করতে করতেও কিন্তু দুই চারটা আগে খেয়ে নিয়েছি। তো এটা রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর দেখবেন যে কেমন হয়েছে। আর অনেক আশা নিয়ে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি দেওয়ার চেষ্টা করলাম। জানি না কতটুকু হতে পারছে, আপনাদের মনের মতো হয়েছে কি না বা আপনাদের পছন্দ হবে কি না। তো বুক ভরা আশা নিয়ে ভিডিওটা করলাম, আপনাদের মাঝে দিতেছি। প্লিজ আমার ভিডিওটা ফুল দেখে দিবেন আর বিজ্ঞাপন সহ দেখবেন। আপু ভাইয়ারা কেউ বিজ্ঞাপন কাটবেন না, বিজ্ঞাপন কাটলে কিন্তু আমার ভিডিও ছাড়ার কোনো মানে হয় না। কারণ 1.5 বছর ধরে কষ্ট করতেছি, আরও কতদিন করা লাগে জানি না। আজ পর্যন্ত পারলাম না একটা ভিডিওর মধ্যে ভালো ভিউজ আনতে বা লাইক কমেন্ট আনতে। তো জানি না সে সৌভাগ্যটা কবে আসবে, সেদিনটা কবে আসবে যে ভালো একটা পরিবর্তন নিয়ে আসতে পারে, আইডিটা নিয়ে একটু ভালো গ্লো করতে পারি বা কারো কাছে নিয়ে বলতে পারি গর্বের সহিত যে এটা আমার চ্যানেল, যে এটা আমার এরকম ভিডিও আছে, ভিউজ হয়েছে। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন যে বুক ভরা আশা নিয়ে আজকে আইডিটা খুলছি, এই পর্যন্ত আসছি। তো মনি যেহেতু করতে পারছি, সামনের বাকিটা সময় নিয়ে আমি এ পর্যন্ত যেতে পারি। তো দেখেন আলহামদুলিল্লাহ একে একে আমার সবগুলো নাড়ু কিন্তু তৈরি হয়ে গেছে মাশাল্লাহ। তো অনেকগুলো খাওয়া হয়ে গেছে, সেজন্য অল্প দেখা যাইতাছে, করছি কিন্তু ভালো। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন সবগুলোই শেষ, এই যে গুছিয়ে নিলাম। খুবই মজাদার ছিল, আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাইতাছি। একদম মোলাম ছিল, আঠালো আর মিষ্টিও প্রচণ্ড, মানে যেরকম চাইছি এরকমই। আর কামড়ের মধ্যে এটা বোঝা যায় না যে এটা পেঁপে না নারিকেল, একদম নারিকেল।